হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব বায়োফার্মা লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম biogyl এবং এর generic name metronidazole. Biogyl oral সাসপেনশনের সক্রিয় উপাদান মেট্রোনিডাজল, যা একটি অ্যান্টিবায়োটিক। এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও পরজীবী সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। Biogyl ওরাল সাসপেনশন আমরা কেন খাবো? অ্যামিবিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস, ডিয়ারজিয়াসিস, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত যোনির প্রদাহ, তীব্র মাড়ির আলসার, অ্যানারোবিক সংক্রমণ যেমন সেপ্টিসেমিয়া, ব্যাকটেরিমিয়া, পেরিটোনাইটিস, মস্তিষ্কের ক্ষত, নিউমোনিয়া, সেপসিস ইত্যাদি, পায়ের আলসার এবং প্রেসার সোর, দাঁতের তীব্র সংক্রমণ, সার্জারির পরে প্রতিরোধক হিসেবে লবণযুক্ত তীব্র পেপটিক আলসার ও অ্যামোবিক ডিসেন্ট্রিতে ব্যবহার করা হয়ে থাকে। Biogyl ওরাল সাসপেনশন খেলে কি কি উপকার পাওয়া যায়? Biogyl ওরাল সাসপেনশন সংক্রমণ দূর করে রোগীর স্বাস্থ্যের উন্নতি সাধন করে থাকে। Biogyl ওরাল সাসপেনশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় মেট্রোনিডাজল ব্যবহারের সতর্কতা প্রয়োজন। এটি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এড়ানো উচিত, কারণ এর টেরাটোজেনিসিটি বা ভ্রূণের বিকৃতির সম্ভাব্য ঝুঁকি রয়েছে। Biogyl ওরাল সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া। Biogyl ওরাল সাসপেনশনের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, ধাতব স্বাদ, জিহ্বার উপরে আবরণ, ঘুম ঘুম ভাব, মূত্রনালীতে অস্বস্তি। এছাড়াও অন্যান্য বিরল কিন্তু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ত্বকের ফুসকুড়ি, ভার্টিগো, ঝাপসা দৃষ্টি, উদ্বেগ, অস্থিরতা, মাথা ঘোরা এবং বিভ্রান্তি। Biogyl ওরাল সাসপেনশন এর সেবন বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য মেট্রোনিডাজলের ডোজ হল দিনে 3 বার 400 মিলিগ্রাম অথবা দিনে 3 বার 500 মিলিগ্রাম। তবে ডোজ রোগীর অবস্থার উপর নির্ভর করে, ভিন্ন ভিন্ন হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা উচিত। Biogyl সাসপেনশনের কিছু সতর্কতা ও পরামর্শ। Biogyl ওরাল সাসপেনশন ব্যবহারের সময় অ্যালকোহল সেবন এড়ানো উচিত। মেট্রোনিডাজল গ্রহণের সময় এবং পরবর্তী 48 ঘন্টা পর্যন্ত অ্যালকোহল সেবন এড়ানো উচিত, কারণ এটি অ্যালকোহলের সাথে প্রতিক্রিয়া করে অস্বস্তিকর পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। ওষুধের মিথস্ক্রিয়া। মেট্রোনিডাজল কিছু ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে, যেমন ফেনিটয়েড, ফেনোবারবিটন, ডাইসালফিরাম, লিথিয়াম ও সিমেটিডিন। তাই এই ওষুধগুলির সাথে মেট্রোনিডাজল গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। লিভার ও কিডনির সমস্যার ক্ষেত্রে যাদের লিভার বা কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে মেট্রোনিডাজল ব্যবহারের সতর্কতা প্রয়োজন। এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দূর করে থাকে, পরজীবী সংক্রমণের চিকিৎসায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। এটি নিউমোনিয়া নিরাময়ে বিশেষভাবে কার্যকরী, পায়ের আলসার নিরাময় করে থাকে, দাঁতে তীব্র সংক্রমণ সার্জারির পর প্রতিরোধক হিসেবে বিশেষ ভূমিকা পালন করে থাকে, এমনকি আমাশয় নিরাময়ে বিশেষ ভূমিকা পালন করে থাকে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী medicine সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।